Guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এই দেখো সেন্টার থেকে খাবার নিয়ে চলে এসেছি, দুজনে খেতে বসে পড়েছি। তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। আমরা কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি, রেশন দিচ্ছে আজকে, বা একটু কিছুক্ষণ আগে জানতে পারলাম রেশন দিচ্ছে, তাই খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। দুজনে মিলে রেশনে যাচ্ছি। আর আজকে এক জায়গায় যাওয়ার আছে, তোমরা আমার পুরো লাস্ট ভিডিও মানে পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না, কিন্তু লাস্ট পর্যন্ত সবাই থেকো। যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও। চলো আমার ভিডিওর সাথে থাকো, তোমরা আমার ভিডিও দেখতে থাকো। আজকে সাইকেল নিয়ে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই দেখো, এইটা আমাদের বাঁধ, চলে এসেছি আমি। আর রায়ের ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, তার জন্য ওর ওষুধ আনতে যাচ্ছি। ওষুধ নিয়ে তারপরে এখানে রেশন ধরবো। রেশনে তো অনেক ভিড়, ভাবছি 1টার সময় বেরিয়ে যাব, দেখা যাক আর রেশন ধরে যেতে পারি কি না। এই তো ডাক্তারখানায় চলে এসেছি। তারপরে দেখো আমরা রেডি হয়ে গেছি, রেশন ধরে নিয়ে এসেছি, এসে রেডি হয়ে গেছি। এখন বাজছে 11টা, 11টা বাজছে। তারাই বাই বাই করছে। তো অনেকটা রাস্তায় হাঁটার পরে আমরা পেয়েছি গাড়ি। দেখো টোটো পেয়ে গেছি। টোটোতে রায় তো খুব মজা করে বসেছে। আর ও টোটোয় বসে অনেক গল্প করে সবার সাথে, যারা যারা টোটোয় আছে। আর ও টোটোয় বসে ওকে ধরতে দেবে না, ও নিজে ধরে বসবে, কিন্তু ওকে ধরা চলবে না। এই দেখো বাসে বসে পড়েছি, রায় ঘুমিয়ে পড়েছে।
চলে এসছি আমরা। কোথায় যাচ্ছ? বুড়োর ঘরে। বুড়োদের ঘর যাচ্ছি বলো। চলো।
আজকে 4 বছর পর এলাম, আর অনেক কিছু যেন চেঞ্জ হয়ে গেছে এরকম মনে হচ্ছে। অনেক দোকানদানি এরকম হয়েছে এখানে, আর খুবই খুশি লাগছে। অনেকদিন পরে এসেছি, দিদাকে দেখতে পাবো, খুবই ভালো লাগছে। তো চলো দেখতে থাকো আমার ভিডিও। অনেকটা রাস্তা হাঁটতে হবে, হেঁটে হেঁটে পৌঁছাই বাড়িতে। কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো জানি না, তবে চেষ্টা করব তোমাদের সাথে সবটা শেয়ার করার। রায়কে দেখে মনে হচ্ছে তোমাদেরকে কতটা ও খুশি হয়েছে। ও দেখেছে চকলেট খেতে খেতে যাচ্ছে। বাসে তো আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল, অনেকগুলো গাড়ি পাল্টাতে হয়েছে, তো ঘুমিয়ে পড়েছিল। আর এখন দেখো কীরকম হাঁটছে চকলেট খেতে খেতে, খুব মজা করে হাঁটছে। তবে এসেছি 4 বছর পর, অনেকটা দেরি হয়ে গেল আসতে, যার জন্য এসেছি।
সেটা আমার দিদা, তাকে দেখতে এসেছি। আমি যখন আসতাম তখন আমার দিদা এগিয়ে আসতো আমার জন্য। এখন সে অসুস্থ, আসতে পারে না, তাকে আমি দেখতে যাচ্ছি। ও অনেকটা দেরি হয়ে গেল। খুব মজা করতাম এইখানে, এই মাঠে ছোটোবেলায় খেলা করতাম এইখানে। এখানে অনেক স্মৃতি আছে, অনেক অনেক কিছু স্মৃতি আছে, সেসব মনে পড়লে অনেক কষ্ট হয়। বাড়িতে চলে আসছিলাম, দিদার সঙ্গে দেখাও হয়ে গেছে, সেই ভিডিওটা করিনি, তাদের সাথে গল্প করতে করতে আর ভিডিও বানানো হয়নি। আর এই দেখো মামিমা বললো একটু চলো, তাদের সবজি বাড়ি আছে আর ধান ক্ষেত আছে, ওইদিকে যাব, একটু জল টল ঢালবে সবজি, আরও কাজ আছে। বা তারপরে ভাবলাম ঘুরে আসি, সে অনেক দিন যাওয়া হয় না। এদিকে কবে এসেছিলাম ঠিক মনে পড়ে না, তাই মামিমা বললো চলো একটু ঘুরে আসি, চলো সবার সাথে দেখাও হবে অনেক দিন পর, ভালো লাগবে। তো চলে এলাম। এই দেখো, আর ওটা হচ্ছে আমার মামিমা, ওটা আমার মামিমা, আর তার হাত ধরে রাই যাচ্ছে হেঁটে হেঁটে। আর ও যেখানেই যায় সবাইকে আপন করে নেয়। খুব খুশি হয়েছে ও এসে এখানে। দেখো হচ্ছে আমার এক দিদা, এইটা বাড়ি তার, এই সাইডের দিকে বাড়ি আছে, বসে আছে সে, তার সাথে গল্প করছে
চুল আছে মাথায়।
তোরে অনেকদিন দেখি।
Rai sona.
হ্যাঁ, ভালো আছো তুমি?
তোর দিদিমাকে সব জিজ্ঞাসা করি, জিজ্ঞাসা করি।
তুমি ভালো আছো তো?
আর মাসি ভালো সব যেতে বলছি তো আর কি করবো বস।
হ্যাঁ, বয়স হয়েছে, কি করবে ওই।
বাবা বাবা ভালো ভালো থাকো, ভালো থাকো।
ওরে বাপরে,
আর বাপ কোথায় এখন?
বাইরে থাকে, বাইরে চলে গেছে।
হ্যাঁ, ঘরে বাইরে আছে।
না না, বাইরে। হুম
তাহলে তোমার মাইসি আছে?
এই যে এই পুকুরটা দেখছো, এই পুকুরটা দিদা বা মায়ের সাথে বা নিজের কারোর সাথে স্কুল লাইফে বলো, এখানে এসে স্নান করতাম, কাঁচা আম মেখে বসে বসে পুকুরে খেতাম, সবাই মিলে ঝাঁপায় ঝুটতাম। এখানে অনেক স্মৃতি আছে পুকুরে। আর এই দেখো বাড়ি যাচ্ছি এবারে, মামিমা জল নিয়ে যাচ্ছে বালতি করে।
হুম হুম।
খেলা সন্ধে হয়ে গেছে, আর রাই পেয়েছে ওর মামার গাড়ি একটা, ওই গাড়ি যে ধরেছে এই গাড়িটা আর ছাড়ছে না ও। ও গাড়িতেই খাওয়া, গাড়িতেই ও সব, মানে এমন গাড়িটা ওর প্রিয় হয়েছে এখন, খুব গাড়ি নিয়ে ও মেতে।
কিন্তু এলাম অনেকদিন পর, দিদা উঠতে বসতে পারছে না, কথা বলতে পারছে না ভালো করে, খাবার পর্যন্ত খেতে পারছে না। এদিকে দিদা শুয়ে আছে, শরীরটা প্রচণ্ড খারাপ, খেতে পারছে না, এতটাই সুগার বেড়ে গেছে। আর ওদের বাড়িতে খেলার সেরকম কেউ লোক নেই, বাচ্চারা নেই।
সকাল হয়ে গেছে দেখো, রাই খেলা করছে।
তো এখানে অনেক বাচ্চা আছে, আমাদেরই সব বা এখানে বাচ্চারা ওদের সাথে মানে একটা সঙ্গী পেয়ে গেলে বাচ্চারা যা হয়, তো খেলা করছে দেখো এখানে। এতটা খুশি হয়েছে, ওকে দেখলে বুঝতে পারবে। ও খুব আনন্দ পেয়েছে এখানে এসে, খেলার অনেক বন্ধু পেয়েছে সবার।
কতদিন পরে
কাটতে হবে না,
আমাদের মা গো।
কাটতে হবে না।
দিদা আমার দিকে দেখো ছাড়ছিল না, খুব কান্না করছে, আমাদেরও মনটা খুব খারাপ হয়ে গেছে। আমি বললাম যে দুদিন পরে আবার চলে আসবো। আর এটা আমার ছোট মামা আমাকে বাড়ি দিতে যাচ্ছে, তার এটা টোটো। আর তার দুদিন পরে এই খারাপ খবরটা শুনলাম। তারপরে সে হাসপাতালে ভর্তি হয়েছিল, তারপর ছুটে আসলাম। 4 বছর এরকমটা হয়ে যাবে ভাবিনি, ভাবলাম যে দুদিন পর আবার আসবো, দেখতে আসবো। আর রায় জন্মের পর জানো তো আমার দিদা দেখেনি ওকে, ওকে নিয়ে আসলাম, এই প্রথম দেখেছিল। ভগবান হয়তো ওর জন্যই রেখেছিল বাঁচিয়ে। তো ওকে দেখার পরেই 4 দিন পর অসুস্থ ছিল সে, খুব বাড়াবাড়ি হয়ে যাওয়ার পরে ভর্তি করলো, সেখানে ডেথ হয়ে গেল। তারপরে এখন সব মামা বাইরে থেকে চলে এসছে, এসে তারপরে তার শেষ শেষ কাজের জন্য তাকে নিয়ে যাচ্ছে সবাই মিলে। কথায় আছে না, মানুষের নিঃশ্বাসের কোনো দাম নেই, আজকে মরলে কালকে 4 দিন। এই দেখো আমার দিদার 4 দিন হয়ে গেছে, আর আজকে চতুর্থ আমি ছিলাম, সেদিন থেকে যাইনি বাড়ি, ভালো লাগছিল না, মনটা খুব খারাপ ছিল। তারপর রায়ও যেতে চাচ্ছিল না, তারপর মামার বাড়িতে ভাবলাম আরও দুদিন থেকে যাই, তারপরে যাবো বাড়ি। চতুর্থ দিনে ওই টুকটাক একটু এদিক একটু করে দিচ্ছিলাম, কারণ অসুখে তাদেরকে করতে নেই। আজকে বিকেলেই বাড়ি চলে যাবো ভাবছি, তারপরে এতদিন থেকে কি করবো এখানে, তারপরে আবার লাস্টের দিনে 15 দিনের দিনে আবার আসবো। আর এই দেখো পিন্ডি ভাসানো হয়ে গেল। আর আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল। অনেক কিছু ভিডিও শেয়ার করতে পারিনি, মনটা খুব খারাপ ছিল। এইরকম পরিস্থিতিতে যে কোনো মানুষ ভিডিও করার মতন পরিস্থিতিতে থাকে না, তবু কিছু কিছু শেয়ার করেছি তোমাদের সাথে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।